আসসালামু আলাইকুম। আমরা আজ সিলেট জেলার অন্তর্গত গোলাপগঞ্জ থানার অধীনে ইউনিয়ন লক্ষণাবন্দ ইউনিয়নের অন্তর্গত কৈলাশ টিলা ঐতিহাসিক, সেখানে আসা। এখানে আপনারা অনেকেই জানেন যে এখানে সিলেটের যে দর্শনীয় স্থানগুলো আছে তার মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থান হিসেবে প্রসিদ্ধ এই কৈলাশ টিলা। এটা প্রায় নিচ থেকে প্রায় 400 ফুট উপরে এই টিলা অবস্থিত। তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো বাংলাদেশে যে গ্যাস ক্ষেত্র কয়েকটা আছে, কৈলাশ গ্যাস কূপ এখান থেকে নেওয়া। তো এখানে 360 আউলিয়ার অন্যতম একজন প্রতিনিধি শাহনূর এখানে আস্তানা করেছিলেন। তিনি ইবাদতের জন্য এই টিলায় একটি ঘর নির্মাণ করেন। সেই ঘরটা বর্তমানে বিদ্যমান নাই, তবে এখানে কিছু প্রাচীন ইট দেখা যায়, এই যে এটা সম্ভবত। এবং এখানে বর্তমানে একটা ইয়ে আছে, ঈদগাহ। অত্র এলাকার মানুষ এখানে নামাজ পড়েন। এই যে প্রাচীন ঘরের এই যে এই দেয়ালটি শুধুমাত্র এখানে টিকে আছে এখানে। আর এখানে তিনি একটা গুহা নির্মাণ করেন, যে গুহা আজও এখানে অনেকেই বলে বিদ্যমান আছে, কিন্তু আমাদের স্বচক্ষে এখানে দেখা যাচ্ছে না গুহা এটা আদৌ আছে কিনা। তবে এখানে একটা গুহার মতো, এটা কি আসলে গুহা নাকি এটা কবরস্থান, আমাদের ঠিক জানা নাই। তবে এখানে মাজারের মতো উপরে কাপড় টাঙ্গানো, ভিতরে এই যে উপরে এই যে প্রাচীন পাথর যেগুলো আছে, এগুলো পাথরগুলোর নাম কি স্যার? এটা প্রাকৃতিক পাথর এগুলা। এই পাথরের নিচে এখানে ইয়ে আছে, এই যে এখানে বসার স্থান। ভিতরে একটা ছিদ্র গেছে অবশ্য। আমা, বিসমিল্লাহ। ভিতর দেখানোর চেষ্টা করি। এই যে ভিতরতে কিছু অংশ এখানে আছে, এখানে দেখেন, কেউ কেউ এখানে বসে। এই যে মোমবাতি জ্বালানোর এখানে চিহ্ন আছে, আগরবাতি, মোমবাতি। এখানে রক্ষণাবেক্ষণের কিছু কিছু মানুষ আছেন, এটা দেখেন। তো এই সেই গুহা, উপরে এই যে পাথর, তারপরে এটা শামিয়ানা টাঙ্গানো। আর এখানে লেখা আছে যে পাথরের নিচে ঢোকা নিষেধ, আদেশক্রমে কৈলাসবাসী। তো এই যে আগরবাতির প্যাকেট, গোলাপ জল এখানে। তো আমরা এখানে আসা আসলে আজকে আমাদের সাথে জামিয়ার স্যাররা, ঢাকা জামিয়া ইসলাম স্কুলের টিচারবৃন্দ এখানে আসা, করিম স্যার, বেলাল স্যার, সামনে কায়েম স্যার, শফি স্যার এবং মুক্তার স্যার, সেই সাথে আমি তো আছি। আর এই সেই বটগাছ, এটা খুব বেশি এই বটগাছ দেখানো হয়। এই সেই বটগাছ। তো এখানে কি আপনার অনেকেই আসেন, আসা বিভিন্ন ধরনের মানত করে যান ইচ্ছা পূরণের জন্য। তো আমাদের জানা নেই আসলে এটা কতটুকু কাজ করে কিনা। এটা একটা সংস্কৃতি অথবা কুসংস্কৃতি, <laughs> যে যেভাবে এটা দেখে। এই তো এখানে ওটা এই সে রাস্তা, এখানে কিছুটা অংশ, নিচের কিছু অংশ ঢালাই করে করা, বাকি অংশ পাহাড়ের গা ঘেঁষে করা। বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের সতর্কবাণী লেখা আছে। এখানে লেখা আছে, টিলার উপরে ওঠার সময় জুতা নিচে রাখুন, আদেশক্রমে কর্তৃপক্ষ। আমি জানি না এটা কতজন ফলো করে। আর আল্লাহকে ভয় করো, এরকম বিভিন্ন ধরনের নাম ফলক এখানে লেখা আছে। এই যে এখানে প্রায় 400 ফুট উপরে এই টিলার অবস্থান। তো এখানে আরেকটা বিষয় আমরা সবাই জানি যে মানে বটগাছ থেকে যে এটা কি শিকড় যেটাকে বলি আমরা, এই শিকড়গুলো আপনার উপর থেকে যখন নিচ থেকে নামে, এটা নামার পর এটা অলরেডি আরেকটা গাছ আকারে রূপ নেয়, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন এটা নতুন, এটা মতো ধীরে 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 এটা গাছের মতো হয়ে যাচ্ছে। আর এখানে আমি দেখাচ্ছি যে এই যে এটা পুরাতন ছিল, এটা মোটামুটি গাছ হয়ে গেছে। হ্যাঁ, এই সে বট গাছ, এই যে শিকড়। জি, দেখি আরেকটা আছে, আমরা দেখার চেষ্টা করি। একটা বিষয় বিস্ময়কর যে আমরা সচরাচর এগুলো দেখি না। এই টিলার উপরে একটা গাছের গোড়ায় এই যে মাকড়সার জাল, কিন্তু সাধারণত মাকড়সার জালের ভিতরে এরকম একটা রাস্তা গুহার মতো আমাদের ঠিক জানা নেই এটা কেন দেখতে পাচ্ছেন এটা। তো এটা আমি বুঝতেছি না এটা ক্যামেরা ক্লিয়ার আসতেছে কিনা, কিন্তু এটা মাকড়সার জাল দিয়ে এটা চতুর্দিকে পেঁচানো, বাট ভিতর দিয়ে একটা রাস্তা আছে, এটা চিত্র দেখতে পাচ্ছেন। তো একটা না, এখানে আরও আছে। আমি এই যে, তো এটা আছে ডেঞ্জারাস, এদিকে যাওয়া যাবে না মনে হয়। তো এই পাহাড়ের ভিতরে, পাহাড় না টিলা, এদিকে কিছু রাস্তা আছে যাওয়ার।